দুটো কাঁচা ডিমের মধ্যে হাফ কাপ দুধ ঢেলে নিন আর দেখুন কি হয়। এবার এটাকে কাঁচা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন যাতে ডিমের সাদা দুইটা একত্রে হয়ে যায়। যখন ডিম আর দুধের কালার এমন হয়ে যাবে তখন এটাকে একটি প্লেনে বসিয়ে দিন। অবশ্যই প্লেনের মধ্যে পানি থাকতে হবে। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটাকে রেখে দিন 10 থেকে 15 মিনিট। এদিকে দিয়ে নিয়ে নিন পাকা কলা, কলার খোসা ছাড়িয়ে নিন, এটাকে পিস পিস করে কেটে নিন। একটা কলা সাইজ করার হলে আরেকটা কলা লাগবে, মানে এখানে আমাদের দুটো কলা লাগবে। দুটো কলাই সাইজ করে কেটে নেবেন। এবার
Subscribe.
একটা বাটিতে রেখে দিয়ে নিন, নিয়ে নিন গাজর। গাজরের খোসাকে আলাদা করে নিন। অবশ্যই উপকারী জিনিস তৈরি হবে, আপনি খুশি হয়ে যাবেন। গাজরের খোসা ছাড়ানো হলে এটাকে কুচি কুচি করে কেটে নিন। গাজর আর কলা দিয়ে অসাধারণ একটি জিনিস তৈরি হবে। আরও লাগবে খেজুর, অবশ্যই ভালো খেজুর এতে ব্যবহার করবেন। খেজুরের মাঝে বীজটাকে আলাদা করে নিন। এরপর একে একে কলাগুলো ব্লেন্ডারে দিয়ে নিন। আরও দিয়ে নিন সেই সাইজ করা গাজরগুলোকে এবং দিয়ে দিন সেই খেজুরগুলোকে। এক গ্লাস সমপরিমাণ দুধ দিয়ে নেবেন। আরও ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে ব্লেন্ড করুন ভালো করে। এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দেই এটা কত উপকারী। এই দেখুন কত চমৎকার
Subscribe.
একটা স্মুদি তৈরি হয়েছে। এটা দিয়ে একবার খেয়ে দেখুন, আপনার শরীরে অন্যরকম এক এনার্জি কাজ করবে, শরীরে দুর্বলতা লাগা দূর হয়ে যাবে আর আপনি কঠিন কাজগুলো সহজে করতে পারবেন। এদিকে ডিমের পুডিংটা রেডি হয়ে গেছে। দেখুন কত সহজে একটা পুডিং বানিয়ে ফেলছি। এতে কোনো প্রকার মিষ্টি ব্যবহার করা হয়নি, কারণ এটা উপকারী বানানো হয়েছে। আপনি চাইলে এতে সামান্য মধু দিতে পারেন। আপনার ক্ষুধাও মিটবে, সেই সাথে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী পাবে।
Subscribe.